আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছো, হতে পারে দু হাজার পঁচিশ, হতে পারে দু হাজার ছাব্বিশ, অথবা কোনো এক বছরের মিডিলে। তবে যখনই তুমি এই ভিডিওটি দেখো না কেন, একটা জিনিস খেয়াল করেছো যে সময় কত দ্রুত এগিয়ে চলেছে, কত দ্রুত এগিয়ে যাচ্ছে। দেখো, যেহেতু সময় অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে, সুতরাং অতীত নিয়ে ভেবে আর কোনো লাভ নেই। তুমি গতকাল কি করেছিলে, গতকাল কি করেছিলে সেটা নিয়ে আর মাথা ঘামিও না। এইসব দিনগুলো নিয়ে না ভেবে আগামী দিনের কথা ভাবো, আগামী মাসগুলির কথা ভাবো, আগামী বছরের কথা ভাবো, আগামী ছয় মাসের কথা ভাবো। একটা কথা মনে রেখো, আগামী ছয় মাসে যদি তুমি তোমার জীবনের সবথেকে বেস্ট ভার্সন হতে পারো, যদি তুমি তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় মনে করে এই সময়টাকে হেলায় হারানোর পরিবর্তে সঠিকভাবে কাজে লাগাতে শুরু করো, তাহলে তোমার জীবনে একটা বৃহৎ পরিবর্তন আসবেই। তাই বলছি, সময় কখনো নষ্ট করো না। শোনো, তোমাকে বলছি তোমাকে বলছি আগামী ছয় মাসের জন্য নিজেকে একটু গায়েব করে নাও। আগামী ছয় মাস তুমি নিখোঁজ হয়ে যাও, একটু উধাও হয়ে যাও এই সমস্ত কোলাহল থেকে। দেখো, যে লক্ষ্যে তুমি পাঁচ বছরে পৌঁছাতে চাও সেই লক্ষ্য পূরণ করতে ছয় মাসই যথেষ্ট। হয়তোবা এটা শুনতে খুবই অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব। যেটা তুমি আগামী দশ বছরে পূরণ করতে চাও সেটা এক বছরে পূরণ করা সম্ভব। যেটা তুমি পাঁচ বছরে পূরণ করতে চাও সেটা ছয় মাসে পূরণ করা সম্ভব। তবে হ্যাঁ, এটা তখনই সম্ভব যখন তুমি এই সময়কে সম্পূর্ণ ইউটিলাইজ করতে পারবে, যখন তুমি এই সময়কে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবে, যখন পৃথিবীর ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে রাখতে পারবে। দেখো, তুমি তো পরিবর্তন হতে চাও, তুমি তো নিজেকে পাল্টাতে চাও, তাহলে নিজের মাত্র ছয় মাস দিয়ে দেখো, তোমার আগামী ছয় মাস তোমার জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট সময় হতে চলেছে। আজকের দিনটাকে নোট করে নাও, আজকের তারিখটা লিখে নাও, লেখো, আজকের তারিখটা তোমার দেয়ালে লেখো। দেখো, একটা বিষয়কে নিজের মাথায় গেঁথে নাও, নিজের মনে গেঁথে নাও যে যেমন মেহনত তেমন রেজাল্ট। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীর সবাই তো চেষ্টা করে, পৃথিবীর সবাই তো মেহনত করে, কিন্তু তারাই জয়ী হয় যারা এক্সট্রা করে। দেখো, এভারেজ মেহনত আমরা তো সবাই করছি, প্রতিটা মানুষই নিজের জায়গায় থেকে কিছু না কিছু মেহনত করছে, কিছু না কিছু চেষ্টা করছে, কিন্তু চেষ্টা যারা এক্সট্রা করছে, পরিশ্রম যারা এক্সট্রা করছে, বিশ্বাস যারা নিজের উপরে সম্পূর্ণ রাখছে, তারাই জীবনে বড় কিছু করে দেখাচ্ছে। হ্যাঁ, তারাই জীবনে বড় কিছু করে দেখাচ্ছে, তারাই নিজের জীবনকে পরিবর্তন করতে পারছে। যদি তুমি সত্যি কিছু করতে চাও, যদি তুমি সত্যিই নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে ফোকাস করতে শেখো। কোনো একটা জিনিস যেটাকে তুমি তোমার মন মস্তিষ্কে গেঁথে নিয়েছো, এবার সেটাতে ফোকাস করো। দেখো, এ পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু ডিস্ট্র্যাক্টেড, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু পথভ্রষ্ট। আমরা হয়তোবা মনে করছি যে প্রতিযোগিতা অনেক বেশি, কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি নয়। আমি আগেও বলেছি, মানুষ এখন লক্ষ্যভ্রষ্ট, দিকভ্রষ্ট, পথভ্রষ্ট, সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করতে ব্যস্ত। বেশিরভাগ মানুষ কোনো টার্গেট, কোনো উদ্দেশ্য ছাড়াই জীবন কাটাচ্ছে। কোনো মানুষের জীবনে কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই। আর সেখান থেকে তুমি যদি নিজেকে আলাদা করো তাহলে তোমার ক্ষেত্রে আলাদা একটা রেজাল্ট আসবে, এটাই স্বাভাবিক। অনেকে মনে করে যে আমার ভাগ্য খারাপ, আর আমি বলি তোমার ভাগ্য খারাপ তুমি কিভাবে জানো? তুমি চেষ্টা করেছো, ব্যর্থ হয়েছো। সফলতার প্রথম স্টেপই হচ্ছে ব্যর্থতা। যদি জীবনে ব্যর্থতা না আসে, যদি প্রথমবারই মানুষ সফল হয়ে যায়, তাহলে সেই সফলতার পরেও ব্যর্থতা আসবে। ব্যর্থতা না আসলে মানুষ এটা বুঝে না যে কোনটা করা উচিত নয় এবং কোনটা করা উচিত। একটা কথা মনে রেখো, যখন মানুষ একাধিকবার ব্যর্থ হয় তখন মানুষ শিখে যায় যে এগুলো করা যাবে না, এগুলো করা উচিত, এগুলো করা উচিত নয়। একটা কথা তোমাকে বলি, শোনো, তুমি মানুষের কাছে গুরুত্ব পেতে চাও, যদি তুমি সমাজের কাছে গুরুত্ব পেতে চাও তাহলে নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজের সাথে সময় কাটাতে হবে। আগামী ছয় মাস নিজেকে দিয়ে দেখো না, অনেক তো সময়ের অপচয় করেছো, নিজের সময়কে তো অনেকভাবে ব্যয় করেছো, অনেকভাবে নষ্ট করেছো, অনেকভাবে ক্ষতি করেছো। আগামী ছয় মাস মাত্র নিজেকে দিয়ে দেখো। সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশন থেকে নিজেকে বার করো। আর যদি সোশ্যাল মিডিয়া দেখতেই হয় তাহলে সেই সকল জিনিসগুলো দেখো যেগুলো তোমাকে আরও বেশি ইমপ্রুভ করতে সাহায্য করবে। দেখো, আমার মনে হয় যে এই পৃথিবীর কোলাহল থেকে নিজেকে দূরে রাখাটা প্রয়োজন। যদি আমরা দ্রুত কিছু করতে চাই, কিছু খারাপ সঙ্গ ত্যাগ করাটা প্রয়োজন, কিছু খারাপ পরিবেশ ত্যাগ করাটা প্রয়োজন, দরকার হয় নিজেকে আইসোলেট করাটা প্রয়োজন। তুমি সব সময় নিজেকে প্রশ্ন করো, আমার কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। এবং তুমি গভীরভাবে ভাবো যে তোমার জীবনে কোনগুলো জিনিস করা উচিত এবং কোনটা করা উচিত নয়। যদি তোমার মনের অ্যান্সার হয় যে এগুলো কাম আমার দ্বারা সম্ভব নয়, আমার করা উচিত নয়, তাহলে সেগুলো থেকে দূরে থাকো। তাহলে সেইগুলো থেকে নিজেকে আইসোলেট করাটা প্রয়োজন। ঠিক যেমনভাবে করোনাকালে মানুষ নিজেকে করেছিল, করোনাকালে মানুষ যেরকম আইসোলেশন প্রসেসে চলে গিয়েছিল, ঠিক তেমনই নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। তুমি পৃথিবীর ভিড় থেকে আলাদা হতে গেলে নিজেকে একটু আলাদা রাখতেই হবে, যেখানে শুধুমাত্র তুমি, তোমার বডি, তোমার মাইন্ড, তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য এবং তোমার জীবন থাকবে। যেখানে ডিস্ট্রাকশনের পরিমাণ কম থাকবে, যেখানে শুধুমাত্র লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট এই সমস্ত বিষয় নিয়ে গল্প হবে, যেখানে সময়ের অপচয়কে সবথেকে বড় অপরাধ মানা হবে। দেখো, হয়তোবা তোমার মনে হতে পারে যে ছয় মাস একটা দীর্ঘ প্রসেস, একটা দীর্ঘ প্রসেস তোমার হয়তোবা মনে হচ্ছে, কিন্তু তুমি একবার ভাবো, গত ছয় মাসের কথা, কত দ্রুত অতিবাহিত হয়েছে, কত দ্রুত কেটে গিয়েছে ছয় মাস। ছয় মাসে যদি তোমার জীবন পরিবর্তন করতে পারে, ছয় মাসে যদি তোমার জীবনে পরিবর্তন আসে, তাহলে তোমার কি মনে হয় না সেই ছয় মাসটা আমাদের জীবনে আসাটা প্রয়োজন? আমরা হয়তোবা ভাবি যে আমাদের জীবনটা আমাদের কিভাবে কন্ট্রোলে আসবে, আমরা কিভাবে কন্ট্রোল করতে পারবো। আমাদের জীবনটাকে দেখো, প্রথমে নিজেকে কন্ট্রোল করাটা প্রয়োজন। যদি আমরা নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি তাহলে আমাদের জীবনটাও আমাদের কন্ট্রোলে চলে আসবে। আমরা এটা ভুলে যাই যে আজকের দিনগুলো কঠিন হলে আগামী দিনগুলো সহজ হবে, আর আজকের দিনগুলো যদি সহজভাবে কাটাতে থাকি তাহলে আগামী দিনগুলো খুব কঠিন আসতে চলেছে। তাই তোমার কাছে অনুরোধ করব, সেই সকল সঙ্গ ত্যাগ করো যারা কোনো উদ্দেশ্য ছাড়া, কোনো লক্ষ্য ছাড়াই জীবন কাটাচ্ছে। তাদের মতো হতে যেও না যাদের জীবনে কোনো স্বপ্ন নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো লক্ষ্য নেই। তাদের মতো হতে যেও না যারা সময়ের অপচয়কে অপরাধ মনে করে না। তাদের সঙ্গটাকে ত্যাগ করো, নিজেকে একটু আলাদা রাখার চেষ্টা করো। পরিবর্তন মানুষকে হতেই হয়, তুমি নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করো। কারণ মানুষ যখন নিজে থেকে পরিবর্তন হয় তখন বেশিরভাগ মানুষের নিয়ন্ত্রণে থাকে, মানুষ কন্ট্রোল করতে পারে। সত্যি বলছি, তোমার জীবনে পরিবর্তন আসবে যদি তুমি ফালতু সময়ের অপচয়কে অপরাধ মনে করো। যদি মানুষ তোমাকে সেলফিশ বলে তাহলে বলতে দাও যে হ্যাঁ, আমি সেলফিশ, অনেক তো সময়ের অপচয় করেছি, এবার নিজেকে একটু সময় দিতে চাইছি, অনেক তো সময়কে বাজেভাবে কাটিয়েছি, অনেক তো সময়কে হেলায় হারিয়েছি, এবার নিজের জন্য কিছু করতে চাইছি, নিজের পরিবারের জন্য কিছু করতে চাইছি। পারিবারিক পরিস্থিতি তো এমন নয় যে কোনো কিছু না করলেই জীবন কেটে যাবে, করতে হবে, অনেক দ্রুত কিছু করতে হবে। নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোর দায়িত্বটা নিজেকেই নিতে হবে। এটা ভেবেই মাঠে নামো। এখন থেকে নিজের মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করো যে তুমি কম বলবে এবং বেশি দেখাবে। কারণ মানুষ শুনতে পছন্দ করে না, দেখতে পছন্দ করে। তুমি যদি সত্যি নিজেকে সঠিক প্রমাণ করতে চাও, তোমাকে অবহেলা করা মানুষগুলোকে যদি সত্যিই তুমি ভুল প্রমাণ করতে চাও, তাহলে নিজের উপরে কাজ করতে হবে, প্রয়োজনে গোপনে মেহনত করতে হবে। কারণ যখন রেজাল্ট আসবে তখন যেন মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আবারও বলছি, গোপনে মেহনত করো, নীরবে মেহনত করো, রিয়্যাক্ট নয় বরং অ্যাক্ট করতে শুরু করো। সকলকে সব কিছু বোঝাতে যেও না, সকলে সব কিছু বুঝবেও না, বিশ্বাস করো। যদি তুমি তোমার পরিবেশকে সামলে নিতে পারো, যদি তুমি তোমার আশেপাশের নেগেটিভ মানুষগুলো থেকে দূরে থাকতে পারো, সময়ের অপচয় করা মানুষগুলো থেকে দূরে থাকতে পারো, তাহলে হয়তো বা কোনো মোটিভেশনের প্রয়োজন পড়বে না।